বানাই তো লিখতেছো, এবারে তুমি একটু কিছু ইউনিক করার চেষ্টা করো, বুঝতে পারছো? ইউনিক কিরকম ইউনিক? প্যারা আকারে তুমি লিখতেছো, এভাবে প্যারা আকারে লিখতেছো লিখতেছো লিখতেছো, এইবারে তুমি কোটেশন দিয়ে সুন্দর একটা উক্তি লিখলা, বাংলা থেকে লেখো বা ইংলিশ থেকে লেখো, এখানে কিন্তু নজর আগে স্যারের নজর এখানে যাবে যে সুন্দর করে একটা কোটেশন লিখেছে, এটা তোমাকে মার্ক পেতে আরো সহযোগিতা করবে। রচনা কিন্তু আমরা আদিমকাল থেকে লিখে আসি, কিন্তু রচনাতে আমরা কিভাবে সর্বোচ্চ মার্ক পাবো, কোন কৌশলে লিখলে, কি কি পয়েন্ট আকারে লিখলে, কিভাবে ছন্দ আকারে লিখলে, বা কি কি ইংরেজি কোটেশন করলে, বা কত পেজ লিখলে রচনাতে 20 মার্ক, 20-এ 20 পাওয়া সম্ভব, বা 20-এ 18 দিতে স্যার মানে খুশি হয় তোমাকে 18 দিবে, এটা কিভাবে, এইটা আজকে আমরা শিখবো। কারণ রচনা কিন্তু আমরা অনেক আদিম কাল থেকেই লিখে আসি, কিন্তু রচনা তো আমরা জানি না যে কিভাবে কোন কৌশলে লিখলে ভালো মার্ক পাওয়া পসিবল। সুতরাং দেখো আজকে তোমাদেরকে আমি কয়েকটা টপিকস নিয়ে আলোচনা করবো, যেগুলো তোমরা যদি একটু মেনটেন করে লেখো তাহলে কিন্তু রচনাতে তুমি মানে স্যার তোমাকে খুশি হয়ে মার্ক দিবে। ওকে, দেখো প্রথমত যে কাজটি তোমাদেরকে করতে হবে, এক নম্বর কাজ পয়েন্ট থাকতে হবে, এবং পয়েন্টগুলো তুমি কিভাবে লিখবা। সাপোজ ধরো মনে করো এটা একটা পেজ, এই পেজ তুমি লিখছো, পয়েন্টগুলো কি তুমি প্রথম পেজেই সব সাজিয়ে দিবা, না এক একটা করে পয়েন্ট দিবে, এক একটা বর্ণনা করবা? তো এই ক্ষেত্রে একটা কৌশল অবলম্বন করতে পারো। এক নম্বর যেটা কৌশল, যে তুমি এক পেজেই সকল পয়েন্টগুলো তুমি লিখে ফেলো, মানে প্রথম পেজে, লাইক মনে করো শ্রমের মর্যাদা বা অধ্যবসায় রিলেটেড কি আসছে, রচনা আসছে, তো প্রথম পেজেই তুমি কি করবা, সকল পয়েন্টগুলো লিখে ফেলবা। তাহলে কি হবে, স্যার পয়েন্টগুলো দেখে নিবে যে তুমি কত সুন্দর পয়েন্ট লিখতে পারছো। আর পয়েন্ট লেখার ক্ষেত্রে খেয়াল রাখবা যে যতগুলো পয়েন্ট তুমি লিখবা তত বেশি মার্ক। লাইক মনে করো যে 20 মার্ক, তো 20 মার্কের ক্ষেত্রে 20টা পয়েন্ট মিনিমাম দেওয়ার চেষ্টা করবা। 20 মার্কের ক্ষেত্রে কয়টা পয়েন্ট দিবে বলো তো? 20টা পয়েন্ট অবশ্যই দেওয়ার চেষ্টা করবা, ম্যাক্সিমাম তুমি 25টা পয়েন্টও দিতে পারো। তো এক কথায় পয়েন্টগুলো তুমি প্রথম পেজে লিখে ফেলবা। এই যে এরকম করে শ্রমের মর্যাদা মনে করি পেজে তুমি মনে করো রচনার নাম লিখলা, লেখার পরে 1 2 3 4 5 6 7 8 9 10 এভাবে 20টা পয়েন্ট তুমি দিয়ে দিলা বা 22টা পয়েন্ট দিয়ে দিলা। আমার কথা কি বুঝতে পেরেছো? দিয়ে দিলা, এর পরের পেজে তুমি কি লিখলা, বর্ণনা। এর পেজে পরের পেজ থেকে তুমি কি শুরু করলা, বর্ণনা শুরু করলা। প্রথমে ভূমিকা লিখলা বা সূচনা লিখলা, লিখে বর্ণনা শুরু করলা, তারপরে তুমি শ্রমের মর্যাদার গুরুত্ব, এভাবে দিয়ে সিরিয়ালে তুমি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পয়েন্টগুলো ভালো করে মুখস্থ করে ফেলবা, যাতে তুমি পরীক্ষায় কি করতে পারো, লিখতে পারো। ওকে, তো এক নম্বরে গেলাম, তোমাকে বললাম যে পয়েন্ট, তোমাকে পয়েন্ট আকারে লিখতে হবে। সো দুই নম্বরের ক্ষেত্রে কত পেজ লিখবা? তো এই ক্ষেত্রে অনেক স্যারেরা কিসের উপর ডিপেন্ড করে মার্ক দেয় বলতো? পেজের উপর ডিপেন্ড করে মার্ক দেয়। এটা একটু খেয়াল রাখতে হবে, বুঝতে পেরেছো? কিভাবে পেজের উপরে মার্ক কত বলতো? 20 মার্ক। তোমার মার্ক হলো 20 মার্ক, সুতরাং তুমি অবশ্যই 20 পেজ, মিনিমাম 20 পেজ লেখার চেষ্টা করবে, বুঝতে পারছো? অনেক স্যার দেখবা যে মনে করো যে 100টা 200টা 300 400 500 1000 খাতা দেখতে হয় প্রত্যেকটা শিক্ষক, মনে করো স্টুডেন্টই অধ্যবসায়, শ্রমের মর্যাদা বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এরকম রচনায় বেশি বেশি লেখা থাকে। তো শিক্ষক অনেক সময় বিরক্ত হয়ে যায়। তো এই ক্ষেত্রে অনেক সময় শিক্ষক মনে করো যে রেগে যায় পেজ গোনে, কে কত পেজ লিখছে, ওই পেজের উপর ডিপেন্ড করে প্রতি পেজে 1 মার্ক করে দেয়, বুঝতে পারছো? সুতরাং সেই ক্ষেত্রে তুমি প্রত্যেকটা নাম্বার তুমি পাবা প্রত্যেকটা পেজ অনুসারে। কিন্তু কিছু কিছু শিক্ষক আছে যারা মনে করো যে আসলেই শিক্ষক, বুঝতে পারছো, তারা কি করে, তারা পেজ নাম্বার করে না, তারা কি দেখে, লেখার কোয়ালিটি দেখে, পয়েন্টগুলো দেখে এবং কত সুন্দর হাতের লেখা এটা দেখে। আমার কথা বুঝতে পারছো? সুতরাং অবশ্যই তোমাদের ক্ষেত্রে মার্ক পাওয়ার ক্ষেত্রে লেখা সুন্দর করার চেষ্টা করবা, বুঝতে পারছো? শুধুমাত্র হযবরল খালি পয়েন্ট মনে করো যে তুমি মনে করো যে অল্প লিখে অল্প একটা পয়েন্ট লিখতেছো, দুই পেজ লিখতেছো, না, এরকম না। পয়েন্ট তুমি আরেকটা বিষয় খেয়াল রাখবা যে তুমি 10টা পয়েন্ট দিয়ে 20 পাতা লিখতেছো না, তুমি 20টা পয়েন্ট দাও 20 পাতা লেখো, মানে পয়েন্ট দেওয়ার চেষ্টা করো। প্রত্যেক পেজে তুমি দুইটা করে পয়েন্ট বা একটা করে পয়েন্ট অবশ্যই দেওয়ার চেষ্টা করবা। আমার কথা বুঝতে পারছো? এবং লেখা সুন্দর করার চেষ্টা করবা, লেখা একটু তোমার মানে যতটুকু অ্যাবিলিটি তার থেকে সুন্দর করার চেষ্টা করবা। আমার কথা বুঝতে পারছো? কারণ কি লেখার সৌন্দর্যের উপরে কিন্তু স্যার মার্ক দেয়। আর কিছু কিছু স্যার তো বললামই যে পেজ গুনে গুনে মার্ক দেয়, এই জন্য মিনিমাম 20 পেজ তো লিখবাই। এরপরে দেখো মাঝে মাঝে মার্ক পাওয়ার ক্ষেত্রে তোমাকে ছন্দ ইউজ করতে হবে। তুমি পয়েন্ট আকারে লিখতেছো, লেখার ক্ষেত্রে ক্ষেত্রে লেখার মাঝে তুমি কি দেওয়ার চেষ্টা করবে বলো তো, ছন্দ দেওয়ার চেষ্টা করবে। মনে করো পয়েন্ট আকারে বর্ণনা করতেছো, বর্ণনা করতে গিয়ে একটা পয়েন্ট দিয়েছো, দেওয়ার পরে বর্ণনা করতেছো, মাঝে তুমি নীল কালার দিয়ে, নীল কালারের কলম দিয়ে তুমি দুইটা লাইন ছন্দ আকারে লেখো, লিখে কোটেশন করো নীল কালার দিয়ে, কালো কালার দিয়ে মনে করো যে কালো কালি দিয়ে তুমি লেখো বাট কোটেশন করো নীল কালি দিয়ে, তখন স্যারের নজর কিন্তু ওই জায়গাতে যাবে, তখন স্যার আরো ইমপ্রেস হবে তোমাকে মার্ক দিতে। মাঝে মাঝে ছন্দ দিলে বা কবিতার লাইন, কিছু কিছু কবিতার লাইন আছে, যেমন 18 বছর বয়স, পল্লী কবি জসীমউদ্দিনের কিছু লাইন আছে, কাজী নজরুল ইসলামের কিছু লাইন আছে, বুঝতে পারছো, সত্যের নিয়ে এরকম কিছু কবিতার লাইন তুমি নিজে থেকে ক্রিয়েট করার চেষ্টা করো। যদি মুখস্থ না থাকে মুখস্থ করো, কয়েকটা কয়েকটা লাইন মুখস্থ করো, দেখবে যে তুমি যদি পড়ো, গাইড দেখে দেখে পড়ো, দেখবে যে কোটেশন করে কয়েকটা লাইন আছে, সেই লাইনগুলো তুমি মুখস্থ করে রাখবা, তাহলে তোমার মার্ক পেতে মানে 20-এর মধ্যে 18 পেতে সব থেকে বেশি সহজ হবে। আমার কথা কি বুঝতে পেরেছো? সুতরাং তুমি কবিতার লাইন মুখস্থ করো বা উক্তি মুখস্থ করার চেষ্টা করো। আর বেস্ট হয়, বুঝতে পেরেছো, যে তুমি যদি 20টা পেজ লেখো তো 20টা পেজের ক্ষেত্রে তুমি মিনিমাম 3 থেকে 4টা ইংরেজি কোটেশন ইউজ করবা, এটা আরো বেস্ট। ইংরেজি কোটেশন সুন্দর সুন্দর কিছু প্রবাদ বাক্য লিখলা, বুঝতে পেরেছো, যে আয় বুঝে ব্যয় করো, এরকম যদি মনে করো আসে শ্রমের মর্যাদা, তাহলে তুমি কি লিখতে পারো যে cut your coat according to your clothes, এরকম কিছু প্রবাদ বাক্য লিখলা। তাহলে সেই ক্ষেত্রে তোমার স্যার, তুমি লিখতেছো লেখার ক্ষেত্রে তুমি ধারাবাহিকভাবে মনে করো প্যারা আকারে তুমি লিখতেছো, এভাবে প্যারা আকারে লিখতেছো লিখতেছো লিখতেছো, এইবারে তুমি কোটেশন দিয়ে সুন্দর একটা উক্তি লেখলা, বাংলা থেকে লেখো বা ইংলিশ থেকে লেখো, এখানে কিন্তু নজর আগে স্যারের নজর এখানে যাবে যে সুন্দর করে একটা কোটেশন লিখেছে, এটা তোমাকে মার্ক পেতে আরো সহযোগিতা করবে, বুঝতে পারছো? এই জন্য কোটেশন একটু মুখস্থ করে রাখো এখন, এটা হলো বেস্ট একটা হয়। তারপর সাইজ ম্যাটার, তোমাকে যেটা বললাম এই যে নাম্বারের সাথে সাইজের রিলেশন, বুঝতে পারছো? প্রত্যেকটা নাম্বারের অনুসারে এক এক করে পেজ তুমি বর্ণনা করবে, কারণ কি বাংলা দ্বিতীয় ক্ষেত্রে তুমি অনেক সময় পাবা, অনেক সময় পাবা, বুঝতে পারছো? শেষের সময় তুমি রেখে দিবা আধা ঘন্টা বা 45 মিনিট রেখে দিবা রচনা লেখার জন্য। 20 মার্ক এখানে ইমাজিন করো, তোমাকে এক একটা গ্রামার 5 মার্ক করে, এখানে 4টা গ্রামারের সময়। সুতরাং রচনাতে অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত। তোমরা রচনা অনেকেই পড়ো না, পাশে মনে করো রচনা বানায়, সবাই তো বানাই লেখে, কিন্তু তোমাকে তো একটু খেয়াল রাখতে হবে এখানে কত মার্ক, 20 মার্ক। সুতরাং অবশ্যই তুমি খেয়াল রেখে লিখবে এবং তুমি সাইজ যতটুকু 20 পেজই করো বা তুমি 18 পেজই করলা সমস্যা নেই, কিন্তু একটু মানে ইনফরমেটিভ যেন হয়, স্যার দেখে যেন বোঝে না এখানে ইনফরমেশন আছে, কোটেশন আকারে লেখো। ওকে, আর তো বললাম যে অনেক স্যার কিন্তু মার্ক দেখে, মানে পেজ নাম্বার দেখে মার্ক দেয় না, সুন্দর দেখে মার্ক দেয়, বুঝতে পারছো? আর ম্যাক্সিমাম স্যারই আমার জানা মতে, কারণ আমিও তো খাতা কাটিয়েছি, তো সেই ক্ষেত্রে পেজ নাম্বার দেখেও মার্ক দেওয়া হয়, বাংলার ক্ষেত্রে এরকমই হয়, বুঝতে পারছো? এরপর সবার শেষে তোমাদের লাস্ট যেটা বলবো, ইউনিক, ইউনিক বা কারেন্ট ইনফো, একটু ইউনিক করার চেষ্টা করো সবার থেকে। সবাই তো বানাই লেখে অনেক দিন থেকেই, তো ওই তো ক্লাস 1 2 3 4 5 6 7 8 বানাই তো লিখতেছো। এবারে তুমি একটু কিছু ইউনিক করার চেষ্টা করো, বুঝতে পারছো? ইউনিক কিরকম ইউনিক? যেমন কারেন্ট ইনফরমেশনগুলো ইউজ করো। লাইক যদি তোমার মনে করো যে কি আসে, রচনা আসে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তাহলে সবাই কিন্তু ওই টিভি, তারপরে কি টিলার, এই সেই ব্যবহার করে। তুমি কারেন্ট ইনফরমেশন দাও, লাইক এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে তুমি একটা কি তৈরি করো, একটা মনে করো পয়েন্ট তৈরি করো, দিয়ে ওটা নিয়ে বর্ণনা লেখো যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের পড়ালেখায়, আমাদের দৈনন্দিন জীবনে কত প্রভাব ফেলতেছে, এটা দিয়ে আমরা কি কি উপকারিত হচ্ছি, আবার কি কি আমাদের এটা ডিসঅ্যাডভান্টেজ, কি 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 অসুবিধা ক্রিয়েট করতেছে। আমরা কিন্তু পুরোপুরি ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি, তাই না? কোনো কিছু হলেই আর্টিফিশিয়াল মানে এআই এর উপর নির্ভরশীল হয়ে যাচ্ছি। সুতরাং এইরকম কারেন্ট ইনফরমেশন, ল্যাপটপ নিয়ে লেখো, বুঝতে পারছো? তারপর আরো ক্রিয়েটিভ যেগুলো বর্তমানে ঘটতেছে কারেন্ট ইনফরমেশন টেকনোলজি যেগুলো আবির্ভাব, পারমাণবিক বোমা নিয়ে লেখো, ন্যানো টেকনোলজি নিয়ে লেখো, ভার্চুয়াল রিয়েলিটি নিয়ে লেখো, বুঝতে পারছো? যেগুলো ঘটতেছে এই কারেন্টগুলো নিয়ে লিখবা পয়েন্ট আকারে, তখন দেখবে তোমার এই ইউনিক হবে, তোমার রচনাটি ইউনিক হবে এবং তুমি অবশ্যই দেখবে যে স্যার খুশি হয়ে তোমাকে 20-এ 18 বা 19 দেবে। আমার কথা কি বুঝতে পারছো? সো এই দিয়ে আমি যেটা বললাম তোমাকে, প্রথমত তুমি কি করো, পয়েন্টগুলো প্রথম পেজেই লিখে ফেলো, এটা একটা ইউনিকিটি, বুঝতে পারছো? অন্যদের থেকে তুমি একটা ইউনিক লিখতেছো, পয়েন্টগুলো প্রথমেই লিখে ফেললাম, স্যার তোমার পয়েন্টগুলো দেখলাম অনেক সুন্দর করে, ওকে। দ্বিতীয়ত কি করো, নাম্বার, মানে 20 মার্ক 20টা পেজ লেখার চেষ্টা করো পয়েন্ট আকারে সুন্দর করে। পরবর্তী মাঝে মাঝে ছন্দ, কবিতা লাইন বা উক্তি, ইংরেজি কোটেশন ইউজ করো। তারপরে কি করো যে তুমি অনেক স্যার কিন্তু লেখার সৌন্দর্যটা দেখে লেখাটা সুন্দর করার চেষ্টা করো এবং সবার শেষে কারেন্ট ইনফরমেশন ইউজ করো। রচনাতে তুমি হবু হবু 20-এ 18 পাবা ইনশাল্লাহ, 90+ মার্ক পাবা। আর এটা কিন্তু A+ পাওয়ার ক্ষেত্রে অনেক সহযোগিতা করে। সুতরাং প্রত্যেকটা পরীক্ষার আগে এরকম আমি গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। যদি ভিডিওটি তোমাদের উপকারে এসে থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাও, যদি কোনো কনফিউশন থাকে তাও জানাও। আর চ্যানেলটি তুমি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার ক্ষেত্রে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।